বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই, বসেন, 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 চেয়ার পিছনে বসেন, বসেন।
ভাই, আমি খুব টেনশনে আছি ভাই, চিন্তাতে, বুঝছেন ভাই? অনেক টাকা দিয়ে ফোনটা আমি কিনছি ভাই। গত একদিন ধরে আমার ফোনটা এই অবস্থা, আমি একবারে কি করব না করবো দিশা খুঁজে পাচ্ছি না কিছু।
কেন ভাই, কি হয়েছে?
ভাই, আমার ফোনটা আমার খুব তাড়াতাড়ি দেখেন ভাই।
দেখি।
ফোনটা খুলতেছে না ভাই।
দেখি, দেখি, দেখি। কি ফোন ভাই?
ভাই, আইফোন ভাই।
আইফোন? ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, তাহলে ভাই একটু ওয়েট করেন, একটু বসেন, দেখি কি অবস্থা। ভাই, কি সমস্যা?
ভাই, সমস্যা তো বিশাল। ফোনটা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আর তো খুলে না ভাই।
চলতে চলতে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
খুলে না মানে? আরে ভাই, এটা তো এনি টাইমের ব্যাপার, সমস্যা নাই, একটু ওয়েট করেন, আমি দেখতেছি ব্যাপারটা।
কি রে ভাই, এটা তো কলম, এটাও তো কলম, মার্কার পেন। ভাই, এগুলো দিয়ে ফোন কেমনে ঠিক করবেন?
নেও ঠেলা। এই যে আমি মাতুল দিয়ে কই রাখছি রে, এটাও তো কলম। এই দোকানে যে পোলাটা কাজ করে না, এ তো খুব ফাজিল বদমাইশ। আমার এই যে কলমটা কানের মধ্যে দিয়ে দিয়েছে, মনে করছে এটাই মাতুল, একটাই মাতুল, এটাও নিয়ে চলে গেছে রে বদমাশ পোলা। আচ্ছা ভাই, সমস্যা নেই, আপনি টেনশন করেন না ভাই, আমি দেখতেছি।
কি রে ভাই, হিট ছাড়া আপনি কেমনে খুললেন?
ভাই, আমি হচ্ছি ডায়াগনস্টিক সেন্টারের হচ্ছে মেকার, কথা বুঝছো? ডায়াগনস্টিক সেন্টারের মেকার।
তাই নাকি?
কথা বুঝছো ভাই? এইগুলা মানে যে কোনো সময় টান দিয়ে আমি খস করে খুলতে পারি ভাই, বুঝেন নাই? সমস্যা নাই, আপনি একটু ওয়েট করেন, আমি দেখতেছি।
ভাই, আমার কিন্তু মেলা টাকা দামি ফোন ভাই, ফোনটা যেন সমস্যা না হয় ভাই।
ভাই, আমি আপনার ফোন এমনিতে সমস্যা হয়েছে ভাই, আমি তো ঠিক করে দিচ্ছি ভাই। ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি দেখছি ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ। কে রে ভাই? এই ফোনে গন্ধ কে রে? গু গু গন্ধ করতেছে। ফোনের সমস্যাটা কি রে ভাই?
ভাই, সমস্যা তো বেশি না, ফোনটা হঠাৎ বন্ধ হয়ে গেছে।
আরে ভাই, এই গন্ধ লাগছে, আবার হঠাৎ বন্ধ হয়েছে। এই মানে হঠাৎ বন্ধ হয়েছে কেন সেটা তো কইবেন রে ভাই।
ও ভাই, এটা বাথরুমে পড়ছিল।
বাথরুম? এই ভাই, কি কয় না কয়? ধ্যাৎ মিয়া, বাথরুমে ফোন নিয়ে আসছেন মিয়া। ধ্যাৎ মিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন ফোন মিয়া। আইফোন ভাই, আইফোন ভাই, এটা আপনি জানেন?
হ্যাঁ মিয়া, আইফোন।
আইফোনের সম্বন্ধে ধারণা আছে আইফোনের সম্বন্ধে ধারণা আছে আপনার?
আইফোন থেকে আপনি গু হারায় নিয়ে আসবেন মিয়া। ফাজিল লোক।
ভাই, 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 ফোনটা একটু দেখেন ভাই।
এই ভাই সাহেব।
ভাই, দেখেন ভাই।
এই মিয়া, এটা মানে আইফোন, আপনি তো আইফোনের মান সম্মান শেষ করে দিয়েছেন মিয়া। ফোনের মধ্যে গু হারায় নিয়ে আসছেন, এটা কি কোনো কথা হলো? হ্যাঁ, বাথরুমের মধ্যে বসে আপনি একটু নিচে জিভে দিয়া দেখবেন না? হ্যাঁ, এটা নাকের মধ্যে কি শুঁকেছিলেন? আহ, এই শুঁকেছিলেন মিয়া? ফাজিল লোক কোনটা।
এটার একেবারে স্প্রে দেওয়া ফরজ বাজি গেছে, একদম ফরজ আইন হয়ে গেছে। মানে 1500 টাকা খরচ হবে স্প্রে দিতে, বুঝছেন? সমস্যা আমি দেখাইতেছি। শালা এখন গুয়ের গন্ধ যায় নাই রে, দেই ওরে একটু শুনুক। এ ভাই, এ ভাই, এই দেখেন, এখন দেখেন কি অবস্থা, কত সুন্দর করে দিলাম।
বলেন। কি রে ভাই?
কি রে ভাই?
কি স্প্রে দিলেন? এখনো গুড় গন্ধ যায় না, গুড় গন্ধ এখন আছে।
এই মিয়া, 1500 টাকা স্প্রের দাম মিয়া।
1500 টাকা স্প্রের দাম ভাই, আমার 1500 টাকা স্প্রে নিয়ে গুড় গন্ধ গেল না, কি স্প্রে দিলেন?
আরে ভাই, 1500 টাকার স্প্রে হলে আপনার আইফোনের দামে তো 1,20,000 টাকা, তাও তো গুগু গন্ধায়।
হ্যাঁ?
তাহলে আমি 1500 টাকার স্প্রে গুগু গন্ধাইবো না? সমস্যা নেই ভাই, আমি ঠিক করে দিতেছি, সমস্যা নেই। কে রে ভাই, আপনার তো ওটা ফোন মরে গেছে রে, ফোন মরে গেছে।
হ্যাঁ?
এটা চলবো না।
হ্যাঁ?
আপনি এক কাম করেন, আপনি ওই পরশু দিন আইসেন, পরশু দিন।
না ভাই, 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 আমার তো জরুরি কাজ আছে।
না ভাই। হ্যাঁ।
আমি তো এখন আসতে পারবো না, তো আমার ভাই আছে, ছোট ভাইরে পাঠাই দেবো আলা।
এই হালার ঘরের হালা, আমারে যে গুয়ের গন্ধটা শুনেছে, এর ফোনের অর্ধেকগুলো পাস খুলে তুমি তোর মোবাইলের অবস্থা খারাপ করবো। তোর আসলে হার্ডওয়্যারের দোকানে গিয়েও তোর মোবাইলে পাস পাতি খুঁজে পাবি না রে শালা।